আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি ভালো আছি। আমি একজন পেশাদার ড্রাইভার। কোনো একজন ব্যক্তি পেশাদার ড্রাইভার চার দফা দাবির একটা বিজ্ঞাপন দিয়েছেন ফেসবুক পেজে। অবশ্য সেই ফেসবুক পেজটা সবাই দেখেছেন। তো যারা না দেখছেন তাদেরকে বলছি, আবার যারা দেখছেন তাদেরকেও বলছি। আমি একজন ড্রাইভার হিসেবে বলতেছি ভাই, আল্লাহর রাস্তে আপনাদেরকে বলছি, আল্লাহর রাস্তে দয়া করে এই দাবি নিয়ে রাস্তায় নাইমেন না। এই দাবির কোনো যৌক্তিক নাই, এই দাবির কোনো ভ্যালু নাই। আমাদের অভিভাবক নাই রে ভাই, আমাদের একজন অভিভাবক দরকার। আমরা সরকারের কাছে লিখিত বলি, কাউকে মাধ্যমে বলি, আমাদের একজন অভিভাবক দরকার। একজন অভিভাবক হইলে তার কাছে আমরা এটা বলতে পারবো। আমাদের তো অভিভাবক অলরেডি একটা দেওয়া আছে লাইসেন্স করার সময়, বিআরটির পরিচালক। পরিচালকের সময় যখন আমাদের মিটিং হয় তখন ওই মিটিংয়ে ওই বক্তব্যগুলো বলা বলতে হয়, কিন্তু আপনারা তখন বলেন না। আপনারা কোথায় বলেন? আপনারা আন্দোলন করবেন শাহবাগে চার দফা দাবি নিয়ে, রামদোলানি খাইবেন আপনারা, হাজারো ড্রাইভারের।